হ্যাঁ হ্যাঁ তারপরে আর কি কি বললেন ভিডিওতে আপনি এরকমের মূলক ভিডিও কি জন্যই করেন কি রকম মূলক ভাই কেউ যদি ভুল করে বেদাত করে মানুষ বিভ্রান্ত হয় তাহলে সেই বিষয়ে সচেতন করাটা কি অপরাধ আচ্ছা অপরাধ না ঠিক আছে বুঝলাম বেদাত দে মিলার দুনিয়াবি বেদাত তারপরে এগুলা বেদাত তো বক্তব্যের হ্যাঁ আপনি বক্তব্যের মাধ্যমে আপনি কি বুঝাইতে চাইতেছেন যে ফেরেন্দের মাঝখানে বা ফেসবুক যারা অনলাইনে আছে তারা আপনি তো একটা ভিডিও ক্লিক করলেন যে ঈদে মিলাদ নবী পালন করা দাঁড়াইয়া মিলাত পড়া আর মসজিদে দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করা এগুলো এক এগুলা কি আপনি একটা আলেম হয়ে এরকমের কথা বলতে পারে এটা কি আমি বলছি নাকি

দাঁড়াইয়া করব না বৈষা করবো ওটা তো বলি নাই আবার ওটা তো পরের বিষয় আপনি দাঁড়াইয়া করেন বৈশা করেন সেটা পরের বিষয় কিন্তু কেউ যদি বলে এই কথা যে অনেক কিয়াস থেকে পশ্রাব করা উত্তম তো আলেম না ঠিক না তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলহ এরকম কথা বললেন তাহলে কি এখন হানিফা আলেম না আলেম ঠিক আছে মানে ভালো আলেম না হানিফা তাহলে ভালো আলেম না তাহলে আবু হানিফা ভালো আলেম না খারাপ মানুষ

না না আপনি শোনেন আপনি শোনেন আপনি আপনি এই এই যে কোন কিতাব থেকে এটা ই করছেন কেস কোন কিতাব থেকে কোন কিতাব থেকে বলছে এটা দেখাইলে কি আপনি ইদিমিলাদ নবী ছাড়বেন বললে এখনই আমি দেখাবো হ্যাঁ ইদিমিলাদ নবী ছাড়বেন আপনি আপনি এখন পাঠাবেন আপনার এখন না আমি যে আপনাকে ভিডিওতে বলবো আপনাকে আমি ভিডিওতে বলে দেব কিতাবের নাম যদি বলি তাহলে কি হবে সেটা তো আমার फायदा কি বললে আপনাকে

এখন যদি আমি আপনাকে জানাই যে এটা উনি উনি জায়গা বলছে বললে কি फायदा হবে আপনাকে বললে আপনি তো এখন যা পরেও তা তো কি फायदा এটা কোন কিতাবে আছে কোন কিতাবে আছে এটা তো আমি আপনাকে রেফারেন্স তো আমার কাছে আছে রেফারেন্স আমি যদি দেই আপনাকে তাহলে फायदा কি হবে মানবেন কিনা বা কি फायदा একটা আমি তাহলে বলি আপনাকে একটা फायदा দেই আমি তো মানার মত যদি হয় মানার মত যদি হয় আমার পয়দা যদি সঠিক আবান ইফা বলছে এটা যদি সঠিক হয় তাহলে আপনি মানবেন হ্যাঁ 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 মানবো আচ্ছা হ্যাঁ কি মানবেন ঈদ মিলাদ নবী ছাড়বেন হ্যাঁ ঈদ মিলাদ নবী ছাড়বেন হ্যাঁ ছাড়বো আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এটা বলছেন এটা যদি আমি দেখাইতে পারি আপনি ঈদ মিলাদ নবী ছাড়বেন যদি এটা সঠিক হয় তাহলে আমি ছাড়বো আর যদি সঠিক না হয় এটা যদি জাল হয় তাহলে জীবনেও ছাড়তাম না আচ্ছা সঠিক হলে ছাড়বেন না আচ্ছা তো

ইয়ে করবেন ওই কমি মাদ্রাসার সাথে जया 200 টাকা দান করবেন আমি দুইটা কিতাবের নাম আপনারে বলে দিই আপনি দুইশো টাকা দান করবেন ঠিক আছে হ্যাঁ ঠিক আছে নি হ্যাঁ হ্যাঁ আজকে মাগরিবের পরে দুইশো টাকা একটা কমি মাদ্রাসায় দান করবেন আপনি দেখবেন আল কামিল হ্যাঁ কি কিতাব মাদ্রাসা কমি মাদ্রাসায় যা চলে